স্বাগতম। আজকে আমি উচ্ছে কুমড়ো ভাজবো। এই যে এখানে বড় বড় করলা বিচি ফেলে ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এইভাবে পাতলা পাতলা করে কেটে নেবেন। এই যে আমার উচ্ছে কুমড়ো কাটা হয়ে গেছে, এবার আমি ভাজবো। উচ্ছেগুলো ছাকা তেলে ভেজে নেব। সেটা ভাজা হয়ে গেছে, পুরো ছাকা তেলে ভেজে নিয়েছি। এবার আমি তুলে দিচ্ছি। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, কালো জিরে বেশি করে দিলাম, দিয়ে দিলাম। আমার কুমড়ো ভাজাটা হয়ে গেছে মোটামুটি। একটু সামান্য চিনি দিলাম, হলুদ দিয়ে দিলাম। হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি নামিয়ে দেবো। যেভাবে করেছি আপনারা সেভাবে করবেন এবং ঝরঝরে ভাজা হবে। আর বাড়িতে খেয়ে প্রত্যেকে ভালো বলবে। ভালো লাগলে এক কমেন্ট শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং সকলে সুস্থ এবং ভালো থাকবেন।